বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী এক বছর পরে জুলাই আগস্টের এই বিপ্লবকে স্মরণ করে কেন্দ্র ঘোষিত অনেকগুলো কর্মসূচি দেওয়া হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভা এবং ডকুমেন্টারি প্রদর্শনী এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, ঢাকা জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব মীর আতাউর রহমান অ্যাডভোকেট, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা গোষ্ঠী বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ সমাজ উপহার দিতে পারেন নাই। তারা বারবার ব্যর্থ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লব কেন করতে হলো? ছাত্র জনতার নেতৃত্বে এই দেশের সকল পেশা শ্রেণীর মানুষ কেন নতুন ভাবে বিপ্লব করার জন্য তাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছিল? এজন্য দায়ী বারবার যেই দলগুলো বাংলাদেশের ক্ষমতায় বসেছিল তারাই মূলত এজন্য দায়ী ছিল। দুই হাজার চব্বিশ সালে দুই হাজারের মতো ছাত্র জনতা জীবন দিল। জীবন দেওয়ার পরে বাংলাদেশকে নতুন ভাবে সাজানোর জন্য এই রক্তের উপরে দাঁড়িয়ে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। এই সরকারের কমিটমেন্ট ছিল দুই হাজার চব্বিশ সালে যাদেরকে হত্যা করা হয়েছে তার সুষ্ঠু বিচার করতে হবে। আমরা দেখলাম এই সরকার এখন।
পর্যন্ত কোন ধরনের দৃশ্যমান বিচার করতে পারে নাই। আমরা এই সরকারকে বলবো, আপনারা যে আবেগ নিয়ে, যে অনুভূতি নিয়ে সরকার গঠন করেছিলেন, আপনারা যে কমিটমেন্ট করেছিলেন, বাংলাদেশকে আপনারা একটি শোষণ মুক্ত, বৈষম্যহীন এবং একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য আপনারা প্রতিজ্ঞা করেছিলেন। আমরা দেখলাম এক বছর পার হওয়ার পরেও কোন ধরনের পদক্ষেপ আপনারা গ্রহণ করেন নাই। তাহলে আমরা কি ধরে নিব আপনারা অন্যান্য শাসক গোষ্ঠীর মতো আপনারাও ব্যর্থ হবেন? আমরা এখনো আশা করছি আপনারা এই নতুন বিপ্লবের পরবর্তী সময় দেশ পরিচালনার ক্ষেত্রে আপনারা আপনাদের কমিটমেন্ট রক্ষা করবেন। আমরা এখনো আশা করছি আপনারা ভূমিকা রাখবেন, দেশকে গঠন করবেন, বিচার করবেন। এতগুলো জীবন দিয়ে নতুন করে যারা আমাদেরকে বিপ্লব সংগঠিত করার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, তাদের জন্য বিচারের, তারা যাতে করে তাদের পরিবার ক্ষতিপূরণ পায়, তারা এই হত্যাকাণ্ডের পরবর্তী সময় আপনাদের কমিটমেন্ট অনুযায়ী পরিবারগুলো ক্ষতিপূরণ পায়। আপনাদের এই ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করতে সক্ষম হয়েছে, জামাত ইসলামী যদি বাংলাদেশের শাসনভার আল্লাহর মেহেরবানিতে পায়, এই দেশের জনগণ সমর্থন দেয়, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশকে একটি ইনসাফপূর্ণ সমাজে পরিণত করবে। আমরা লক্ষ্য করেছি গত উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের যে ঢল নেমেছিল, এই ঢল প্রমাণ করে বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে এই দেশের শাসনভার ক্ষমতায় দেখতে চায়।
এটাই প্রমাণ করে বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে যেভাবে সমর্থন করছে, জামাত ইসলামীকে সাপোর্ট দিচ্ছে, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে জামাত ইসলামী এই দেশের জনগণের সমর্থনে তারা দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যেহেতু এই বর্তমান সরকার গত জুলাই আগস্টে বিপ্লবে যারা জীবন দিয়েছেন, বিপ্লব সংগঠিত করেছেন, তাদের জন্য তাদের বিচার, তাদের পরিবারের ক্ষতিপূরণ সহ যে দাবিগুলো উঠেছে সেই দাবিগুলো পূরণের জন্য এই সরকার পদক্ষেপ নিচ্ছে না। আমরা কথা দিচ্ছি, এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে এই শহীদদের সুষ্ঠু বিচার হবে। জামাত ইসলামী জুলাইতে যারা গণহত্যা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার করবে। প্রয়োজনীয় মৌলিক সংস্কার এই সরকার যদি না করে, আমরা আশা করি নতুন যে সরকার গঠন হবে তারা জুলাইয়ের প্রয়োজনীয় মৌলিক সংস্কার করবে। জুলাই সনদ ঘোষণাপত্র সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করুন। জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারকে পরিবারকে পুনর্বাসন করতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই পিয়ার পদ্ধতি অনেকে বলছেন আমরা এই পদ্ধতি বুঝি না, আমরা তাদেরকে এভাবে বুঝাতে চাই, যতগুলো দল রয়েছে ছোট বড়, প্রত্যেকেই যদি তাদের জনগণের সামর্থ্য অনুযায়ী তাদের সিট পায়, আমাদের আমরা যেভাবে আজকের এই রাজপথে আমাদের আন্দোলন করতে হচ্ছে দাবি দেওয়া নিয়ে, রাজপথে কোন দলের এইভাবে রাস্তা বন্ধ করে আন্দোলন করতে হবে না। প্রত্যেক দলের যার যে বক্তব্য রয়েছে, কথা রয়েছে, দাবি দাওয়া রয়েছে, সেগুলো তারা সংসদে পেশ করবে। এর মধ্য দিয়ে একটি সুষ্ঠু রাজনৈতিকের দিকে বাংলাদেশ ফিরে যাবে এবং সুষ্ঠু রাজনীতি সকলে করার সুযোগ পাবে। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে পহেলা আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। যারা আমাদেরকে এক তারিখে নিষিদ্ধ করেছিল, পাঁচ তারিখে বাংলাদেশ থেকে তারাই নিষিদ্ধ হয়ে গিয়েছিল।
জামাত ইসলামীকে নিয়ে যারা এখনো ষড়যন্ত্র করতে চাইবেন, তাদেরকে আমরা বলবো শিক্ষা গ্রহণ করুন। জামাত ইসলামীর গায়ে জামাত ইসলামীকে নিয়ে ষড়যন্ত্র করার এর ফল ভালো হবে না, এ হাত পুড়ে যাবে। আপনারা জামাত ইসলামীকে নিয়ে আবার যদি কোনো ধরনের ষড়যন্ত্র করতে চান, দুই হাজার চব্বিশ সালে দীর্ঘদিন যারা ষড়যন্ত্র করে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, তাদের দিকে আপনারা তাকান, আজকে তাদের কি পরিণতি হয়েছে। সুতরাং কোন ধরনের অহংকার, কোন ধরনের জনগণের মতামতকে নিয়ে সিনিমিনি খেলা কোনোভাবেই সম্ভব নয়। আমরা লক্ষ্য করছি দুই হাজার চব্বিশ সালে বিপ্লব সংগঠিত হলো, যে ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, আমাদেরকে নতুন পরিবেশ ফিরিয়ে দিয়েছে, তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। তাদেরকে বিভিন্নভাবে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন দলের নেতারা বক্তব্য দিচ্ছেন। আমরা বলতে চাই, যেই ছাত্র জনতার নেতৃত্বে বিপ্লব সংগঠিত হলো, তাদেরকে যদি আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাদেরকে ছোট করে দেখার আপনারা মানসিকতা পোষণ করেন, আপনারাও তাদের যে পরিণতি, সেই পরিণতির জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সুতরাং এই শিক্ষা নিয়ে যারা বিপ্লব সংগঠিত করেছে, তাদেরকে তাদের নেতৃত্বে আমাদের বিপ্লব সংগঠিত হয়েছে। সমাজে আর কোন ধরনের হেয় প্রতিপন্ন করার জন্য কোনো বক্তব্য দিবেন না, এটাই আমরা আশা করছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ।